হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো আজকে ক্লাস শেষ করলাম মাত্র, ক্লাস শেষ করে বের হলাম। সো আজকে অনেকদিন পর রোদ উঠছে, দেখে খুব ভালো লাগতেছে। তো আমি হচ্ছে বর্তমানে লেনিনগ্রাদস্কি, আর এটা হচ্ছে আমার ডরমেটরির পাশে একটা বাগান। যেহেতু এখন গাছের মধ্যে পাতা নাই, তো সে কারণে জায়গাটা একটু অন্যরকম লাগতেছে। বাট যখন এখানে সামার আসবে, সামারের সময়টাতে এই জায়গাটা খুব জোস লাগে। আর আজকে কথা বলবো হচ্ছে, অনেক স্টুডেন্ট আছে বাংলাদেশে যারা আপনার সবসময় জিজ্ঞাসা করে যে ভাইয়া এক্স্যাক্টলি প্রিপারেটরি যে কোর্সটা বা রাশিয়ান যে ল্যাঙ্গুয়েজটা, এই ল্যাঙ্গুয়েজটা আমরা পারবো কিনা বা এটা আমাদের পক্ষে পসিবল হবে কিনা, আমরা এক্সাম কিভাবে দিব বা কি করব। তো অনেকে আসার আগেই হচ্ছে এই ধরনের টেনশন নিয়ে অনেক কি বলবো উত্তেজিত হয়ে যায় যে ওইখানে যাওয়ার পর তো এটা করতে হবে, কিভাবে করব, কি আসে বিষয়। সো এগুলো নিয়ে ভাই টেনশনের কোনো কারণই নাই। কজ হচ্ছে একটা ছোট শিশু যে কোনো একটা দেশে জন্মগ্রহণ করার পরে, যেমন Russia তে একটা শিশু জন্মগ্রহণ করে, সে কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজটাই শিখে, পাশাপাশি ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখে। আর আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলাম তারা তো সবাই ছোট থেকে মাতৃভাষা যেটা বলে বাংলা ভাষা, আমরা সেটা শিখেছি। তো আমাদের দেশের ভাষাটাও কিন্তু অন্যান্য দেশের মানুষদের কাছে এটা অনেক কঠিন একটা ভাষা। আহ সব থেকে কঠিন মনে হয় এটা অন্যান্য দেশের। যেমন এখানে রাশিয়ান অনেক মানুষ আছে বা যাদের সাথে কথা হয়, যখন তারা বাংলাদেশের নাম শোনে তখন তারা বলে যে বাংলা একটু কথা বলার জন্য। তো মানে কথা বলে মাঝে মধ্যে এমন হয় যে ট্রান্সলেট করার পরেও তারা ভাষা উচ্চারণই করতে পারে না। সো সেক্ষেত্রে আজকে জাস্ট আমি এতটুকুই আপনাদেরকে বলবো যে যারা এখানে আসবেন তো আপনাদের এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। কজ হচ্ছে শিশু শ্রেণী থেকে শুরু করে বা নার্সারি থেকে শুরু করে যেভাবে পড়ানো হয়, হ্যাঁ, ক খ সরেয় সরেয়া এ বি সি ডি যেভাবে শুরু করানো হয়, ঠিক আপনি আসার পরে একটা স্টুডেন্টদেরকে ঠিক তারা ওভাবেই ট্রিট করে। মানে একদম শুরু থেকে, উচ্চারণ থেকে শুরু করে, হ্যাঁ, একদম সবকিছু ফার্স্ট টু লাস্ট ওরা নিজেরাই দেখে। আহ প্রতিদিনের পড়া আপনার থেকে প্রতিদিন নেবে। আপনি আজকে একটা জিনিস বুঝতে পারলেন না, আপনি ওদেরকে জিজ্ঞাসা করবেন, তাতেও কোনো সমস্যা নেই। যতবার জিজ্ঞাসা করবেন আপনাকে বুঝাবেন। কজ প্লাস আপনাকে আজকে পড়া দিবে, আপনি পড়বেন, আবার আপনার থেকে আগামী দিন সেটা নিব, আদায় করে নেবে। কজ এখানের গ্রুপগুলোতে সর্বোচ্চ হলে সাত থেকে আটজন স্টুডেন্ট থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা করে গ্রুপ করা হয়। কজ চার থেকে পাঁচ ঘন্টা ক্লাস, সবাইকে সেম পরিমাণে সময় দিয়ে যদি বেশি স্টুডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে ওটা কাভার আপ দেওয়া পসিবল হবে না। যেমন আমি মাত্র মিড টার্ম এক্সাম শেষ করলাম আমার প্রিপারেটরি কোর্সের। আমার টোটালি সব মিলাইয়া একশো নাম্বারের মধ্যে নব্বই আসছে।
তো এই জিনিসটা একদম ইজিলি উঠানো যায়। আপনি যদি রুলসগুলো ফলো করেন প্লাস প্রত্যেক দিনের ক্লাস করেন, তাহলে এটা আপনার জন্য তেমন কোনো কঠিন বিষয় হবে না। সো এই বিষয়গুলো নিয়ে কোনো স্টুডেন্ট প্যারা খাওয়ার আমি কোনো কারণই দেখি না। আর এখানে আসার পরে প্রথম অবস্থায় আপনাকে ইংরেজিতেই শেখানো হবে। সো যাদের ইংলিশে একটু প্রবলেম আছে তারা একটু ক্লিয়ার করে আসার চেষ্টা করবেন, কজ যেহেতু ফরেন ল্যাঙ্গুয়েজ তাদের ভাষাটা একটু অন্যরকম, বা ইংলিশে যখন ওনারা কথা বলেন একটু অন্যরকম, একটু খেয়াল না করলে, একটু মনোযোগ দিয়ে না শুনলে সেগুলো আসলে বুঝতে পারবেন না আপনি। সো আপনার আশা করি আপনি ক্লিয়ার হইতে পারছেন যে আসলে কিভাবে আপনি এক্সামগুলো ক্লিয়ার করবেন। রেগুলার ক্লাসে যদি আপনি প্রেজেন্ট থাকেন আপনার সবকিছু অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ, দৈনন্দিন পরিবেশ আপনি যখন অভ্যস্ত হয়ে যাবেন আপনার এই জিনিসগুলো অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। সো এই জিনিসগুলো নিয়ে আসলে টেনশন করার কোনো কারণ নাই। আর সবার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ, সেপ্টেম্বর ইনটেক ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। সো যারা যারা সেপ্টেম্বর ইনটেকে আবেদন করতে চান বা বিভিন্ন ভার্সিটি চুজ করেন, চুজ করে সবাই আবেদন করেন, ইনশাল্লাহ আশা করি সবার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। সো আল্লাহ হাফেজ।